জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার্থীদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের জন্য এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষের প্রথম পত্র সাজেশান রাষ্ট্রবিজ্ঞান। তো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাজেশান নিয়ে এসেছি, অতি শর্টকাট আকারে একটি সাজেশান তৈরি করেছি। আশা করি তোমরা যদি সাজেশানটি আমার ফলো করো তাহলে শতভাগ কমন নিশ্চিত পাবে। আমি এই আলোকেই বলছি যে বিগত যে কয়েকটি পরীক্ষা হয়ে গেছে আমার প্রায় প্রত্যেকটা বিষয়ে শতভাগ কমন এসেছে। তোমরা যদি আমার সাজেশানটি ফলো করো তাহলে অবশ্যই শতভাগ কমন পাবে। তো চলো সাজেশানটি দেখে নিই কি কি থাকছে সাজেশানে। রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রে তিনটি বিভাগ থাকে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগে দশটি প্রশ্নের উত্তর দিতে হয়, খ বিভাগে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হয় এবং গ বিভাগে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হয়। তো প্রত্যেকটি বিভাগে আমি আলাদা আলাদা করে প্রশ্ন তৈরি করেছি, খুব সংক্ষিপ্ত আকারে প্রশ্ন তুলে ধরেছি। তোমরা যদি এই সাজেশানটি ফলো করো অবশ্যই ভালো একটি ফলাফল লাভ করতে পারবে। তো আমি যেহেতু এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান, আমি সাজেশানটি দেখাচ্ছি না। তোমরা যারা সাজেশানটি পেতে চাও আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে সাজেশানটি হোয়াটসঅ্যাপে একটি পিডিএফ ফাইল দিয়ে দিব। তো আশা করি তোমরা যারা ভালো করতে চাও অবশ্যই আমার সাজেশানটি ফলো করবে এবং আমাকে নক দিবে। তো যাই হোক, বেশি কিছু বলতে চাই না, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।